আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি প্রায় বিগত 6 মাস থেকে 1 বছর হলো পোটো বক্সে তেমন একটা আসি না বা পোটো বক্সে ড্রও দিই না। এবং বিশেষ করে যদি বলি লাস্ট প্রায় 4-5 মাস থেকে ট্যুর ইভেন্টে যে পোটো বক্সের একটা ফ্রি চান্স ডিল দেওয়া হয়, এই যে এখানটাতে যে একটা ফ্রি চান্স ডিল দেওয়া হয় প্রত্যেকবারই, আমি সেই চান্স ডিলটা পর্যন্ত কালেক্ট করি না। এটা আসলে অন্য কিছুর জন্য না, শখের বশেই হোক আর যেভাবেই হোক আমি একটা এপিক স্কোয়াড বিল্ড করে ফেলেছি, আপনারা সবাই জানেন। That's why আমার আসলে POTW যে কার্ডগুলো সেগুলো খেলানো হয় না। আমি একটু শখ করেই এপিক কার্ডগুলোই বেশি ইউজ করি সব জায়গাতে, ডিভিশন বলেন আর ফ্রেন্ডলি বলেন, ঠিক আছে। কিন্তু এবারের POTW বক্সটা একদমই অনবদ্য, একদমই অন্যরকম। আমার মনে হচ্ছে লাস্ট 4 থেকে 5 মাসের মধ্যে এটা বেস্ট একটা বক্স, যেখানে এতগুলা ভালো কার্ড একসাথে। আপনি যদি দেখেন Van Dijk, Camavinga, Rafael Leao, De Bruyne, এই চারটা কার্ড কে না নিতে চায়? কিন্তু নিচের দিকে তাকালে আপনি দেখেন অনবদ্য একটা কার্ড জাকারিয়া। এই জাকারিয়া যে কোন লেভেলের ডিএমএফ, এটা যার আছে সে জানে। যদিও পিওটি কার্ড রেটিং কিছুটা কম বা নন বুস্টার, বাট ওর পারফরমেন্স টপ ক্লাস। এই জাকারিয়ার কার্ড যার কাছে আছে সে মাস্ট ইউজ করবেন। স্পেশালি এই জাকারিয়ার শো টাইম কার্ডও এসেছিল, সেটা থাকলে তার কোনো কথাই নেই। এর উপর দেখেন রাফায়েল লেও এসএস, তাও আবার creative playmaker, deep lying centre forward Kevin De Bruyne. এর আগে ডি ব্রুইনার সেন্টার ফরওয়ার্ড কোনো কার্ড আসছে কি না আমি জানি না। সো সব মিলে আমি যেটা করলাম, এবার ফ্রি চান্স ডিলটাও কমপ্লিট করেছি। দেখা যাক আমাকে কাকে দেয়। এই যে তিনটা কার্ড দেখতে পাচ্ছেন, জাকারিয়া, রাফায়েল লেও, ডি ব্রুইনা, এই তিনটা কার্ড থেকে একটা কার্ড পেলেই আমার হবে, অন্য কোনো কার্ডের আমার প্রয়োজন নাই। চলেন আমি ড্রটা দিচ্ছি, দেখি কাকে দেয়। আবার একদম লাস্টের প্লেয়ারটা না ধরে দেয়। আপনারা এই বক্সে কে কে ড্র দিয়েছেন, মানে কয়েন খরচ করেছেন, কমেন্টে জানাবেন। ওকে, তো নন টার্গেট একটা কার্ড দিয়ে দিল, একদম লাস্টেরটা দেয়নি, বাট নন টার্গেট। আপনারা তো প্রথমে এখানে ফ্রি চান্স ডিলটা রিভিল করেছেন, সেই ফ্রি চান্স ডিল কাকে পেয়েছেন এবং পরবর্তীতে কয়েন খরচ করে কাকে পেয়েছেন কমেন্টে জানাবেন। আচ্ছা, তো আমরা এই বক্সে তিনটা ড্র দিতে পারবো। ওকে, তিনটা ড্র দিতে পারবো। আমার মন চাচ্ছে ড্র দেই, বাট আমি জানি যে আমি এই কার্ডগুলোকে খুব একটা ইউজ করব না, কারণ শুরুতেই বলেছি আমি এপিক কার্ডগুলোই বেশি ইউজ করি। শুধু শুধু 100 কয়েন আসলে নষ্ট করে লাভ নেই। বাট আপনারা যারা ফ্রি টু প্লেয়ার, হ্যাঁ আপনারা যারা ফ্রি টু প্লেয়ার, আমি মাস্ট এই বক্সে ড্র দিতে বলবো। আমি মাস্ট এই বক্সে ড্র দিতে বলবো। এতগুলা ভালো কার্ডের মধ্যে থেকে আসলে ভালো কার্ড পাওয়ার সম্ভাবনাই বেশি। যখন বক্সে ভালো কার্ড কম থাকে তখন রিস্ক একটু বেশি থাকে। এখন এই বক্সে 5টা কার্ড তো টপ ক্লাস, জাকারিয়া বলেন আর ফার্স্টের 4 জন, এই 5টা ক্লাস মানে 11 জনের মধ্যে 5টা তো কনফার্ম, যেটা পাবেন সেটাই কাজের কার্ড। বাট বাকিগুলোর মধ্যেও ভালো রেটেড কার্ড আছে, কিন্তু এই 5টা থেকে যদি দু একটা পেয়ে যান লাকি। ওকে, সো যদি আপনার কাছে মোটামুটি 300 কয়েন থাকে, যেহেতু বক্সে 3টা ড্র দেওয়া যাবে, অবশ্যই বক্সটা ওপেন করেন অ্যান্ড কে কাকে পান কমেন্টে জানাবেন, আর ফ্রি চান্স দিলে কাকে পেয়েছিলেন সেটাও জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।